এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে ডিসেম্বর মাসে আপনি আপনার অ্যাকাউন্টে পেতে চলেছেন 60,000 থেকে শুরু করে 70,000 টাকা পর্যন্ত। শুনতে অবাক লাগলেও এটা কিন্তু বাস্তব। আমি আজকে আপনাদের লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি, রাজ্য সরকার আপনাদের অ্যাকাউন্টে দিতে চলেছে ডিসেম্বর মাসে প্রচুর টাকা। তো আপনারা টাকা পাবেন কি না, কারা কারা টাকা পেতে চলেছে, এভরিথিং বিষয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক নিয়ে দেন, অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমত আলোচনা করি যে আপনারা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু 15 ডিসেম্বর থেকে 60,000 টাকা পেতে চলেছেন। তো এই 60,000 টাকা কিসের টাকা? তো বাংলার বাড়ি প্রকল্প থেকে রাজ্য সরকার 12 লক্ষ পরিবারকে দিতে চলেছে কিন্তু 1,20,000 টাকা করে পাকা বাড়ি বানানোর জন্য, যার প্রথম কিস্তি আসতে চলেছে 15 ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে। অর্থাৎ এই ডিসেম্বর মাসে আপনারা কিন্তু আপনার অ্যাকাউন্টে পেতে চলেছেন প্রথম কিস্তির 60,000 টাকা। এবং আপনাদের নাম লিস্টে রয়েছে কিনা আপনি কীভাবে চেক করবেন, এর জন্য আমি কিন্তু আপনার সমস্ত লিঙ্ক প্রোভাইড করে দিচ্ছি ভিডিওর ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা কিন্তু চেক আউট করতে পারবেন। তো ভিডিও টাইটেলে ক্লিক করুন, ডিসক্রিপশনটি খুলে যাবে, সেখানে আপনারা কিন্তু ক্লিক করে দেখে নিতে পারবেন যে লিস্টে আপনার নাম রয়েছে কিনা। এরপর আপনারা কিন্তু ডিসেম্বর মাসের Lakshmi Bhandar প্রকল্পের টাকা পেতে চলেছেন এবং যদি বাংলার সবসময় প্রকল্পের টাকা দেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বাংলার সবসময় প্রকল্পের টাকা ডিসেম্বর মাসে পেতে পারেন যদি ডিসেম্বর মাসে দেওয়া হয়ে থাকে। তো বুঝতেই পারছেন, এই ছিল আপডেট যে ডিসেম্বর মাসে আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে মোটা টাকা, যা রাজ্য সরকার সম্পূর্ণ দিতে চলেছে। প্রথম কিস্তি 15 ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে 60,000 টাকা বাড়ি বানানোর জন্য বাংলার বাড়ি প্রকল্প থেকে যা টাকা সম্পূর্ণ রাজ্য সরকার দিতে যাচ্ছে। এর পাশাপাশি আপনার Lakshmi Bhandar প্রকল্পের টাকা ডিসেম্বর মাসে পেতে চলেছেন। বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা রয়েছে এবং আপনাদের যদি বাংলা সবসময় প্রকল্পের টাকা দেওয়া হয়ে থাকে সেটিও আপনারা কিন্তু পেতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। এ নিয়ে আপনার মতামত কী রয়েছে অবশ্যই কমেন্ট জানিয়ে দেবেন, আর ভিডিও অবশ্যই বিশেষ করে প্রত্যেককে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।